হ্যালো কিউরিয়াস পিপল, কল্পনা করুন একটি হাঁসের ঠোঁটওয়ালা প্রাণী সমুদ্রের গভীরে বিষ ছড়িয়ে শত্রুকে কাবু করছে। কোনো বনের পাখি ক্যামেরার শাটার, গাড়ির হর্ন বা করাতের মতো শব্দ হুবহু নকল করছে। এমনকি অস্ট্রেলিয়ার মরুভূমিতে একটি টিকটিকি মুখ ব্যবহার না করে তার শরীর দিয়ে পানি পান করছে। অবাক হচ্ছেন? ভাবছেন এসব হয়তো রূপকথা? না, এগুলো সবই বাস্তব। প্রকৃতি তার খেয়াল, বিচিত্রতা আর টিকে থাকার অদম্য ইচ্ছায় এমন বিস্ময়কর প্রাণীদের জন্ম দিয়েছে। আজ আমরা ১২টি তেমনই অদ্ভুত, অপ্রত্যাশিত এবং কোনো কোনো ক্ষেত্রে হাস্যকরভাবে বিস্ময়কর প্রাণীর গল্প শুনব। তো চলুন শুরু করি। Leafy sea dragon. অস্ট্রেলিয়ার দক্ষিণ ও পশ্চিম উপকূলের গভীরের সাগরে বাস করা লিফি সি ড্রাগন সামুদ্রিক ঘোড়ার আত্মীয় হলেও তার শরীর জুড়ে পাতার মতো অঙ্গ থাকার কারণে মাছ বলে মনেই হয় না। রং বদলাতে না পারলেও শরীরের গঠনের মাধ্যমে চমৎকার ছদ্মবেশ ধারণ করে। কেল্প বা সামুদ্রিক শৈবালের মতো দেখতে হওয়ায় স্রোতের সাথে ভেসে গিয়ে নিজের অস্তিত্বও বিলীন করে দিতে পারে। শুধু অ্যাপিয়ারেন্স নয়, ধীর গতিতে ভেসে থাকার কৌশলের মাধ্যমেও এটি জলের নিচের জগতের সাথে মিশে যায়। প্রজননের ক্ষেত্রে স্ত্রী সি ড্রাগন পুরুষের লেজের নিচে ডিম পাড়ে এবং পুরুষটি বাচ্চা না হওয়া পর্যন্ত ডিমের যত্ন নেয়। দাঁত ও পাকস্থলীবিহীন এই প্রাণী লম্বা নল আকৃতির মুখের সাহায্যে পানি টেনে ছোট প্রাণী ও প্ল্যাঙ্কটন গিলে খায়। লিফি সি ড্রাগন যেন এই বার্তাই দেয় যে বেঁচে থাকার অর্থ কেবল দাপট নয়, বরং কৌশল অবলম্বন করে অদৃশ্য হয়ে যাওয়াও এক ধরনের বিজয়। মেল সিহর্স বা পুরুষ সামুদ্রিক ঘোড়া। প্রায় সকল প্রাণীতে মা সন্তান ধারণ করলেও সামুদ্রিক ঘোড়ারা এর ব্যতিক্রম। পুরুষ সামুদ্রিক ঘোড়ার শরীরে বিশেষ থলি থাকে যেখানে স্ত্রী ঘোড়া ডিম দেয়। সেই থলিতে ডিম নিষিক্ত ও বৃদ্ধি পায় এবং পুরুষটি বাচ্চাদের জন্ম দেয়। এই সময়ে বাবার শরীর থেকে পুষ্টি, অক্সিজেন, রোগ প্রতিরোধ ব্যবস্থা সরবরাহ করে মায়ের ভূমিকা পালন করে। সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে স্ত্রী সিহর্সদের মধ্যে সবচেয়ে ভালো ও বড় থলিওয়ালা পুরুষকে পাওয়ার জন্য এক প্রকার প্রতিযোগিতাই দেখা দেয়। এটি প্রকৃতির এক অসাধারণ ব্যতিক্রম, যেখানে চিরাচরিত নিয়ম ভেঙে নতুন দৃষ্টান্ত তৈরি হয়। অ্যাক্সোলোটল। মেক্সিকোর হ্রদে বসবাসকারী অ্যাক্সোলোটল নামের উভচর প্রাণীটি সারা জীবন বাচ্চা অবস্থাতেই থাকে। সাধারণত ব্যাঙ বা স্যালামেন্ডার পানিতে জন্ম নিয়ে বড় হলে স্থলে উঠে আসে, কিন্তু অ্যাক্সোলোটল সেই প্রক্রিয়া সম্পন্ন করে না। ছোটবেলার মতো ফুলকা ও লেজ নিয়েই জলেই প্রজনন করে এবং জীবনচক্র শেষ করে। এর কারণ সম্ভবত মেক্সিকো শহরের আশেপাশের হ্রদগুলোর স্থিতিশীল পরিবেশ ও শিকারীর অভাব। অবাক করা বিষয় হলো, এর জিনোম মানুষের চেয়েও 10 গুণ বড় এবং এটি নিজের শরীরকে সহজেই পুনর্গঠন করতে পারে। তবে দুঃখের বিষয় হচ্ছে, বন্য পরিবেশে আজ এটি বিপন্ন। যদিও ল্যাব ও অ্যাকোয়ারিয়ামে এদের দেখাই যায়। অ্যাক্সোলোটল যেন এই শিক্ষাই দেয় যে নিজের ছোট জগতে যদি সুখেই থাকা যায় তবে বড় হওয়ার একদমই দরকার নেই।
প্লাটিপাস। 18 শতকে ইউরোপীয় বিজ্ঞানীরা প্রথম প্লাটিপাস দেখে এটিকে এক প্রকার ভেলকি মনে করেছিলেন। হাঁসের ঠোঁট, বিবরের লেজ ও ভোদরের পা, এমন অদ্ভুত সংমিশ্রণকে তারা অবিশ্বাস্য ভেবেছিলেন। কিন্তু প্লাটিপাস কোনো গল্প নয়, বরং এক প্রকৃতির বিস্ময়। এটি ডিম পাড়ে, কিন্তু স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণী হলেও এদের স্তন থাকে না। ত্বকের লোমকূপের মাধ্যমে তারা দুধ সরবরাহ করে। শিকার ধরে বৈদ্যুতিক সংকেত ফিল করার মাধ্যমে। এমনকি পুরুষ প্লাটিপাসের পায়ে বিষাক্ত কাঁটা থাকে, যা সে লড়াইয়ের সময় ব্যবহার করে। 2020 সালে জানা যায় এই প্রাণীটি আলট্রাভায়োলেট আলোতে সবুজ নীল আলোয় জ্বলে ওঠে। প্রকৃতি এখানে প্রচলিত নিয়মকে উপেক্ষা করে এমন এক প্রাণী তৈরি করেছে যা সত্যি কল্পনার চেয়েও বেশি বিস্ময়কর। মলক। অস্ট্রেলিয়ার মরুভূমিতে ঘুরে বেড়ানো মলক বা থর্নি ডেভিল নামে ছোট টিকটিকিকে দেখলে মনে হবে জীবন্ত ক্যাকটাস। এর পুরো শরীর কাঁটায় ঢাকা থাকে। তবে এর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হলো এটি নিজের চামড়া দিয়ে পানি পান করে। বৃষ্টি বা শিশির এর শরীরে জমা হলে ছোট ছোট খাঁজের মাধ্যমে তা মুখে চলে যায়। এর খাদ্য প্রধানত পিঁপড়া। লম্বা চটচটে জিভের সাহায্যে এটি প্রতিদিন হাজার হাজার পিঁপড়া ধরে খায়। দেখতে ভয়ানক হলেও এটি মানুষের জন্য কিন্তু ক্ষতিহীন এবং প্রমাণ করে যে বেঁচে থাকার জন্য কেবল শক্তি নয়, পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার বুদ্ধিমত্তাও প্রয়োজন। ব্যারেল I. গভীর সমুদ্রের অন্ধকারে বাস করে রহস্যময় ব্যারেল I মাছ। এর মাথা সম্পূর্ণ স্বচ্ছ এবং এর ভেতরে টিউবের মতো চোখ উপরের দিকে তাকিয়ে থাকে। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিলেন এর মাথা হয়তো ভেঙে গেছে, কিন্তু জীবন্ত অবস্থায় দেখার পর জানা যায় যে এর স্বচ্ছ মাথার ভেতরেই চোখ ঘুরে বেড়ায় এবং শিকারের সন্ধান করে। ছোট আকারের এই মাছটি শিকার ধরার জন্য মোটেই তাড়াহুড়া করে না, বরং ধৈর্য ধরে নিখুঁত শিকারীর মতো অপেক্ষা করে। অন্ধকার জগতের জন্য এটি যেন এক বিস্ময়কর সৃষ্টি। কাকাপো। নিউজিল্যান্ডের বৃষ্টি অরণ্যে বাস করা কাকাপো একটি ব্যতিক্রমী নিশাচর পাখি। সবুজ আভাযুক্ত মখমলের মতো পালক এবং স্থূলকায় গড়নের এই পাখিটি উড়তে পারে না, যা তাকে পৃথিবীর একমাত্র উড়তে অক্ষম এবং সবচেয়ে ভারী তোতা প্রজাতি বানিয়েছে। দীর্ঘজীবী পাখিদের মধ্যেও এটি অন্যতম। নিউজিল্যান্ডে লক্ষ কোটি বছর ধরে কোনো স্থলজ শিকারী প্রাণী ছিল না, তাই কাকাপোর ওড়ারও প্রয়োজন হয়নি। ধীরে চলায় অভ্যস্ত এই পাখি গন্ধের সাহায্যে পথ খুঁজে নেয় এবং শক্তিশালী পায়ের মাধ্যমে হাঁটে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে সঙ্গী আকর্ষণের জন্য এদের শরীর থেকে ফলের মতো মিষ্টি ঘ্রাণ বের হয়। আগে শত্রু না থাকায় এই গন্ধ কোনো সমস্যা সৃষ্টি করত না। তবে মানুষের আগমনের পর বিড়াল, ইঁদুর ও কুকুরের মতো শিকারী প্রাণী আসায় পরিস্থিতি পাল্টে যায়। কাকাপোর আত্মরক্ষার কৌশল, বিপদ দেখলে স্থির হয়ে যাওয়া, শিকারীদের কাছে আত্মঘাতী প্রমাণিত হয়। ফলে 90-এর দশকে এই প্রজাতির সংখ্যা নেমে আসে মাত্র 50টিতে, আর যার অধিকাংশই ছিল পুরুষ।
পরবর্তীতে কিছু স্ত্রী পাখির সন্ধান পাওয়ায় সংরক্ষণের প্রচেষ্টা শুরু হয়। কাকাপোদের প্রজনন প্রক্রিয়াও বেশ অদ্ভুত। এরা লেক ব্রিডার, অর্থাৎ পুরুষরা একটি নির্দিষ্ট স্থানে জড়ো হয়ে সপ্তাহব্যাপী গভীর শব্দে ডাকে, মাটিতে গর্ত করে বুক ফুলিয়ে ডাকে। এই পুরুষ পাখিদের ডাক এতটাই শক্তিশালী হয় যে মনে হয় যেন পাহাড় কেঁপে উঠছে। স্ত্রী কাকাপোড়া সেই আওয়াজ অনুসরণ করে সেরা সঙ্গীকে বেছে নেয়। তবে কাকাপোড়া বংশবৃদ্ধি করে কেবল তখনই যখন গাছপালা প্রচুর ফল দেয়, যা সাধারণত 2-4 বছরে একবার ঘটে। বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমে 2023 সালে কাকাপোর সংখ্যা 250 ছাড়িয়েছে। প্রতিটি পাখিকে চিহ্নিত করা, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা, নাম রাখা এবং ডিম গণনা করা, এসবই ছিল এক কঠিন লড়াইয়ের অংশ। আজ কাকাপো কেবল বিবর্তনের এক কৌতূহল নয়, বরং পৃথিবীর সবচেয়ে নিবেদিত প্রাণ সংরক্ষণ প্রচেষ্টার প্রতীক। মনে রাখতে হয়, প্রকৃতি মাঝে মাঝে হারালেও কখনো দ্বিতীয় সুযোগ দেয়। Velvet worm. কল্পনা করুন, একটি প্রাণী 50 কোটিরও বেশি বছর ধরে অপরিবর্তিত রয়েছে। শিকার ধরার জন্য এদের না আছে দাঁত, না নির্ভর করে এরা গতির ওপর, বরং এরা গলা থেকে আঠালো পদার্থ ছুঁড়ে মারে। এই প্রাণীটি হলো ভেলভেট ওয়ার্ম, নরম লোমশ দেহ বিশিষ্ট, যা দেখতে শুয়োপোকা ও লম্বা পোকামাকড়ের মাঝামাঝি কিছু একটা। এরা বন জঙ্গলে চুপিসারে ঘুরে বেড়ায়। যখন কোনো পোকা বা উই পোকা কাছে আসে, তখন ছোট ছোট পায়ের ঢেউয়ের মতো নড়াচড়ায় এরা এগিয়ে যায়। এরপর মুখের দুপাশ থেকে আঠালো তরল ছুড়ে দিয়ে শিকারকে আটকে ফেলে। সবশেষে মুখ থেকে পাচক রস ঢেলে দিয়ে শিকারের দেহ গলিয়ে ফেলে সেই গলন্ত দেহ মুখ থেকে শুষে নেয়। এই প্রাণীর পূর্বপুরুষদের জীবাশ্ম প্রায় 50 কোটি বছর আগের শিলাস্তরে পাওয়া গেছে। প্রজননের ক্ষেত্রেও এরা বেশ অভিনব। কিছু প্রজাতি ডিম পাড়ে, আবার কিছু প্রজাতি শরীরের ভেতরেই বাচ্চা জন্ম দেয়, ঠিক স্তন্যপায়ী প্রাণীদের মতো। ভেলভেট ওয়ার্ম দেখতে কিছুটা ভীতিকর হলেও এরা আসলে খুবই কোমল প্রাণী। অনেক প্রজাতি বর্তমানে বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে, এমনকি কিছু প্রজাতি তো কেবল একটা নির্দিষ্ট গুহাতেই এখন খুঁজে পাওয়া যায়। বেঁচে থাকার জন্য দৌড়ানো বা লুকানোর পরিবর্তে আঠা ছুঁড়ে শিকার ধরা, ভেলভেট ওয়ার্ম যেন প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। ভেলউইচিয়া। নামিবিয়া ও অ্যাঙ্গোলার মরুভূমিতে শুকনো বিবর্ণ পাতার স্তূপের মতো দেখতে একটি উদ্ভিদ আসলে ভেলউইচিয়া মিরাবিলিস, বিবর্তনের এক বিস্ময়কর সৃষ্টি। এই গাছ তার জীবনকালে মাত্র দুটি পাতা তৈরি করে, আর সেই পাতা দুটি হাজার হাজার বছর ধরে ধীরে ধীরে বাড়তে থাকে। পাতাগুলি মাটিতে ছড়িয়ে পড়ে, ফাটল ধরে এবং সবুজ ফিতার মতো চারিদিকে বিস্তার লাভ করে। পৃথিবীতে এমন গাছ আর দ্বিতীয়টি নেই। বৃষ্টিহীন অঞ্চলে টিকে থাকা এই গাছ কুয়াশা থেকে পানি সংগ্রহ করে। পুরুষ ও স্ত্রী গাছ আলাদা এবং ভিন্ন ধরনের ফুল ধারণ করে। স্ত্রী গাছে ডিম্বাণু এবং পুরুষ গাছে পরাগ থাকে, যা কীটপতঙ্গ দ্বারা পরাগায়িত হয়। এমনকি কিছু এলাকায় বাতাসেও পরাগায়ন ঘটে।
এই গাছটিকে জীবন্ত জীবাশ্ম বলা হলেও এটি আসলে অপরিবর্তিত নয়, বরং নিজস্ব ধারায় বিবর্তিত হয়েছে। বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা এই গাছটি কেবল বাইরের বাধা না এলে বেঁচেই থাকে। প্রকৃতি এখানে সৌন্দর্য নয়, বরং দীর্ঘজীবিতার এক অনন্য প্রতীক তৈরি করেছে। লাইরবার্ড। অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস বন থেকে ভেসে আসা মায়াবী সুর কখনো কুকাবুরার ডাক, কখনো চেইনসয়ের শব্দ, আবার কখনো শোনা যায় ক্যামেরার ক্লিক ক্লিক বা গাড়ির অ্যালার্মের মতো শব্দ। অথচ আশেপাশে এসবের কিছুই নেই। এই শব্দের উৎস হল লাইরবার্ড, যা প্রাণী জগতের সবচেয়ে প্রতিভাবান গায়ক হিসেবে পরিচিত। এরা শুধু পাখির ডাক নয়, পারিপার্শ্বিক যে কোনো শব্দ নিখুঁতভাবে নকল করতে পারে, যেমন ফোনের রিংটোন, কুকুরের ঘেউ ঘেউ বা ট্রাক রিভার্সিংয়ের শব্দ। শুধু তাই নয়, পুরুষ লাইরবার্ডরা রীতিমতো সুর তৈরি করে, অনুশীলন করে এবং গানের মাধ্যমে নারী পাখিদের আকৃষ্ট করে। পুরুষ লাইরবার্ডের গানের ভাণ্ডার যত বেশি এবং অনুকরণের ক্ষমতা যত নিখুঁত হয়, ততই তারা স্ত্রী পাখিদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। এদের কণ্ঠনালী মানে সিরিঞ্জ পৃথিবীর সবচেয়ে জটিল গঠন বিশিষ্ট এবং এদের মস্তিষ্কের শ্রবণ এবং অনুকরণ অংশও অনেক উন্নত। এদের সহজে দেখা যায় না, কারণ এরা বন জঙ্গলে লুকিয়ে থাকে। কিন্তু যখন গান গায় তখন পুরো বন যেন এক জীবন্ত সঙ্গীত মঞ্চে পরিণত হয়। এরা যেন বলে, আমি শুধু পাখি নই, আমি এক সুরের সাধক। মেইনডুলফ। দক্ষিণ আমেরিকার তৃণভূমিতে সন্ধ্যায় দেখা মেলে এক অদ্ভুত প্রাণীর, মেইনডুলফ। লম্বা পা, লালচে পশম এবং সজাগ কান দেখে মনে হয় যেন কোনো লম্বা শেয়াল অথবা হরিণ কুকুরের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। তবে এটি আসলে শেয়াল, নেকড়ে বা কুকুর কিংবা গুইসাপ কোনোটাই নয়। এটি একটি স্বতন্ত্র প্রজাতির প্রাণী। প্রায় 3 ফুট উচ্চতার এই প্রাণীটি পৃথিবীর সবচেয়ে লম্বা বুনো ক্যানিড। আশ্চর্যজনকভাবে এটি মাংসাশী নয়, বরং এদের খাদ্যের 50%ই ফলমূল। এদের সবচেয়ে প্রিয় ফল হলো লোবেরা, যা টমেটোর মতো দেখতে এবং আকর্ষণীয়। এই ফল ছাড়া নাকি এদের প্রাকৃতিক পরিবেশে টিকে থাকা কঠিন। মজার ব্যাপার হলো, এদের প্রস্রাবের গন্ধ কিন্তু মারিজুয়ানা বা গাঁজার মতো। অনেক চিড়িয়াখানায় এ নিয়ে বিভ্রান্তিও সৃষ্টি হয়েছে। জিনগতভাবে এরা এতটাই আলাদা যে শেয়াল বা নেকড়ের সঙ্গে এদের তেমন কোনো মিলই খুঁজে পাওয়া যায় না। এদের নিকটাত্মীয় বুশ ডগ, যা দেখতেও চলতে একেবারেই ভিন্ন। এই লম্বা পা কিন্তু শুধু দেখার জন্য নয়, ঘাসে দৌড়ানো ও ঘুরে বেড়ানোর জন্যেও খুব উপযোগী। এদের হাঁটার ভঙ্গিও বেশ শান্ত। লোককথায় এদের রহস্যময় আত্মা ও সন্ধ্যার দূত হিসেবে কাউন্ট করা হয়। প্রকৃতি এখানে ফলভক্ষণকারী, মাদক গন্ধযুক্ত এবং ছায়াময় এক বিপ্লবী প্রজাতি সৃষ্টি করেছে।
Sea cucumber. সমুদ্রের তলদেশে প্রবাল ও বালির মাঝে নীরবে পড়ে থাকে সি কিউকাম্বার, এক নরম, নির্জীব এবং চোখ কান মুখবিহীন অদ্ভুত প্রাণী। এদের শ্বাস নেওয়ার প্রক্রিয়াটি বেশ অভিনব, মলদ্বার দিয়ে। এদের শরীরের ভেতরে রেসপিরেটরি ট্রি নামের অঙ্গটি পিছনের ছিদ্র দিয়ে জল টেনে নেয়, সেই জল থেকে অক্সিজেন শোষণ করে এবং অবশিষ্ট জল বের করে দেয়। শুধু শ্বাস প্রশ্বাসই নয়, এই একই ছিদ্র দিয়ে এরা বর্জ্য ত্যাগ করে, প্রজনন করে, এমনকি শত্রুর আক্রমণ থেকে বাঁচতে আঠালো পদার্থও নির্গত করে। এটি যেন প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যেখানে শরীরের প্রায় সকল কার্যক্রম একটি মাত্র ছিদ্রের মাধ্যমেই সম্পন্ন হয়। বন্ধুরা, এই ছিল প্রকৃতির ১২টি অসাধারণ সৃষ্টির কথা, যাদের কেউ চিরকাল শিশু থাকে, কেউ ফল খেয়ে জীবন ধারণ করে, আবার কেউ তাদের মলদ্বার দিয়ে নিঃশ্বাস নেয়। প্রকৃতির খেয়াল থেকে জন্ম নেওয়া এই বিস্ময়কর জীবদের জানা, রক্ষা করা এবং ভালোবাসা আমাদের দায়িত্ব। আমরা কেবল দর্শকই নই, এই অসাধারণ সৃষ্টিগুলোর প্রতি আমাদের মনোযোগী হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনাদের পছন্দের প্রাণী এবং জানা অন্য কোনো আশ্চর্য জীবের কথা থাকলে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। এমনই আরও তথ্যবহুল এক্সপ্লোরিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, বিজ্ঞান কেবল বইয়ে সীমাবদ্ধ নয়, আমাদের চারপাশে আশ্চর্য প্রাণীদের রূপে বিদ্যমান। দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।